সেগুলোকে ওরা ধরে নেয়, স্ত্রী মথ থাকে, কোনো ক্ষতি করতে পারে না, কারণ লার্ভা ক্ষতি।
দীর্ঘদিন নেট হাউস মানে এই ব্যাপারটাতে এ করেছি।
নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমি উপস্থিত হয়েছি হরিণঘাটার নজরুল মঞ্চ প্রাঙ্গণে, অর্থাৎ ডাক বাংলোর মাঠ প্রাঙ্গণে। এখানে আপনাদের সামনে দেখাবো ঘুরে ঘুরে, যেখানে একটি কৃষি মেলার আয়োজন করেছে হরিণঘাটা বসুন্ধরা নামক একটি সংগঠন। পঞ্চদশ বর্ষে পদার্পণ করেছে এই সংগঠন। প্রতি বছরই বিভিন্ন আঙ্গিকে এই কৃষি মেলার আয়োজন করে থাকে তারা। এটি ফল, ফুল, সবজি ও পুষ্প এগুলোর মেলার আয়োজন করেছে। এই মেলার আঙ্গিকে এখানে একটি প্রতিযোগিতামূলক আয়োজন করা হয়। সেই প্রতিযোগিতায় রাখা হয় বিভিন্ন ধরনের ফল, ফুল, সবজি, সেগুলোর একটি পুরস্কার প্রদানও করা হয়। তাই এই আজকের এই অনুষ্ঠানটি আপনাদের সামনে ঘুরে ঘুরে দেখাবো। এই কৃষি মেলা উপলক্ষে এখানে কৃষি সেমিনারেরও আয়োজন করা হয়েছে। আসবেন কৃষকেরা। এখানে আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় ম্যাকাউট সবাই সহযোগিতা করেন, তারাও আসবেন। তারাও আজকে এই কৃষকদের সামনে আজকের এই কৃষি মেলার উপলক্ষে, সেমিনার উপলক্ষে কিছু তুলে ধরবেন। এখানে দেখানো হবে লৌকিক নয় অলৌকিক বিজ্ঞান প্রদর্শনীরও এখানে কিছু দেখানো হবে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এখানে অংশগ্রহণ করবে এবং সেই টোটালি আজকের এই দিনটাকে আমরা তুলে ধরব আপনাদের জন্য শুধু বার্তা হরিণঘাটার পক্ষ থেকে। আপনারা দেখতে থাকুন এবং অবশ্যই সহযোগিতা করুন, শেয়ার করুন, লাইক করুন। বার্তা হরিণঘাটা, নমস্কার।
প্রফেসর এবার আমরা পেয়েছি ডক্টর
নেই, উনি কলকাতায় আছেন, আসতে পারেননি, তাই আমাকে আসতে বলেছেন এখানে, তাই আপনাদের সমক্ষে এসেছি। এসে খুব ভালো লাগছে, এত নাম করা সব লোকজনদের সঙ্গে বসে আছি, ভাবতেই খুব
স্যারকে বরণ করে আমরা এবার বরণ করে নেব বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য।
গৌতম সাহা মহাশয়কে। আমরা অনুরোধ করছি, আপনারা একটুখানি চেয়ার গ্রহণ করবেন। যারা দাঁড়িয়ে আছেন তাদের ঐকান্তিকভাবে অনুরোধ করছি, আপনারা একটু চেয়ারে আসবেন।
জমিতে রোগ থাকলে
আমরা ধন্যবাদ জানাচ্ছি। বিস্তারিত আলোচনা হলো, কিছুটা সময়ের অভাব হয়তো আছে আমাদের, কারণ উদ্বোধন হবে একটু বাদেই। স্যারেদের বলবো আপনারাও উদ্বোধনী অনুষ্ঠানে থাকুন। আর যে কথা বললেন সেটা তো বিস্তারিত স্যার, আমরা একটু বাদেই স্যার এসছেন ম্যাকাউট থেকে, ম্যাকাউটের থেকে এসছেন। স্যারকে ধন্যবাদ। সুজিত মুখার্জি ম্যাকাউটের প্রফেসর। আমরা একটা পর্ব চলছিল এখন, কৃষকদের বীজের গুরুত্ব এবং বীজের প্রয়োজনীয়তা, সেই বিষয়ে আমরা স্যারদের অভিনন্দন জানাচ্ছি। আর সবচেয়ে যেটা আমার নিজের অভিজ্ঞতা যেটা বলে, আমিও কৃষক পরিবারের ছেলে এবং কৃষি ছাড়া বিকল্প কিছু নেই। আর যে বিকল্প আছে সেটা শুধু জাস্ট কৃষক সন্তান হয়ে শুধুই কৃষি করবো, একটু ঘুরে ঘুরে বেড়াই আর কি। সেটা হচ্ছে, যাই হোক, সেটা অনেক কিছু শিখিয়েছে আমাকে, স্যারদের চিনিয়েছে অনেকদিন আগে থেকেই। চন্দ্র থেকে স্যারেরা আছেন এবং এখানকার ছাত্ররা সারা দেশের কৃষি অর্থনীতি সামলাচ্ছে।
কিন্তু আমাদের সেবা দেন স্যারেরা, বিজ্ঞান তৈরি করেন, গবেষণা করেন, নতুন নতুন যা ঘটছে সব আবিষ্কার করেন। এইটাই হচ্ছে বিশেষত্ব যে আমরা প্রতিনিয়ত যারা যারা বিধানচন্দ্রের সাথে যোগাযোগ রেখেছেন তারা কিন্তু আজকে আদর্শ কৃষক। এই পিন্টু
খুবই ভালো লাগছে, কিন্তু যাদের জন্য আসা তাদেরই দেখতে পাচ্ছি না। কৃষক বন্ধুরা, যারা আমরা মাঠে যে সমস্ত গবেষণা করি বা ল্যাবে আমাদের যে সমস্ত কাজকর্ম হয়, ওনাদের
সময় বক্তা আমার গলা। সেটা বিষয়টা হচ্ছে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের খুব কাছে আপনারা আছেন, খুব ভাগ্যবান আপনারা বলবো। এখনো পর্যন্ত শুধু সুন্দরবন থেকে, বাঁকুড়া থেকে, পুরুলিয়া থেকে, রঘুনাথপুর থেকে চাষিরা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে। সমস্যা হলে আমরা সেখানে ছুটে যাই।
জানাচ্ছেন রুনু দাস বৈরাগ্য, সবাই একটু করতালির মধ্য দিয়ে সম্বর্ধিত করবেন। এবার পুষ্পস্তবক দিয়ে রীতা সাহা হরিণঘাটা বসুন্ধরার পক্ষ থেকে আমাদের সম্মাননীয় অতিথিকে সম্বর্ধনা জানাচ্ছেন। ফুলেল শুভেচ্ছা, তার জীবনও সুন্দর এবং ফুলের মতন হয়ে উঠুক সবসময়, এই শুভকামনা হরিণঘাটা বসুন্ধরার পক্ষ থেকে।
আছেন যে সব গুণীজন, তাদেরকে আমি অনেক শ্রদ্ধা জানাচ্ছি। আর যারা আপনারা হরিণঘাটাবাসী যারা এসেছেন আর এই সমস্ত অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন, তাদেরকে আমার আন্তরিক ভালোবাসা আর শুভেচ্ছা জানাচ্ছি। তো এটা খুব সুন্দর একটা উদ্যোগ। যারা কমিটির লোকজন আছেন তাদেরকেও আমি অনেক thank you, মানে অভিনন্দন জানাচ্ছি। এই যে সুন্দর সুন্দর এখানে দেখতে পাচ্ছি যে আমাদের হরিণঘাটাতে যে সমস্ত ফল, সবজি, ফুল যারা চাষিরা চাষ করছে, তো তাদের বিভিন্ন রকম তারা যে সমস্ত এগুলো তৈরি করছেন সেগুলোর প্রদর্শনী করা হচ্ছে। তো সাধারণ মানুষ সেটাকে দেখছে, খুব আনন্দিত হচ্ছে। আর আমাদের এখানে যে সমস্ত ওয়ার্কশপগুলো করা হচ্ছে এই অনুষ্ঠানের মঞ্চ থেকে, যেটা আমি শুনলাম বিসিকেবি, তারপরে ম্যাকাউটস, আইজার ক্যাম্পাস থেকে যে সমস্ত যারা গবেষকরা রয়েছে, সায়েন্টিস্টরা আসছেন, তো তারা এই সমস্ত যে সমস্ত নতুন পদ্ধতিতে কীভাবে কৃষকদের কে নতুন পদ্ধতিতে কী করে ওরা চাষটা ভালোভাবে করতে পারে যাতে উৎপাদনটা বৃদ্ধি পায়, সেই সংক্রান্ত যাবতীয় ওদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। এবং কিছু ওদের ট্রেনিং মানে হাতে কলমে প্র্যাকটিক্যালও কিছু জিনিস সম্বন্ধে আইডিয়া দেওয়া হচ্ছে, যাতে ওই গ্রুপের মহিলারা যারা এখানে ট্রেনিং নিচ্ছে, যারা নিজের জমিতে তারা বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে, আমাদের এসএইচজি গ্রুপের মহিলারাও আইএফসি প্রজেক্ট করছে, তারপরে এফপিও একটা তৈরি হয়েছে আমাদের ব্লকের আন্ডারে, তো ফিশ প্রডিউসার অর্গানাইজেশন, তো তাদের যারা চাষিরা রয়েছে, যারা কৃষিকাজের সাথে যুক্ত, তাদের কিন্তু এটা খুবই তাদের একটা উপকারী হবে তারা এই সমস্ত যদি ট্রেনিংগুলো নিয়ে থাকেন। তো এখানে দেখছি খুব সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে সন্ধ্যেবেলার টাইমে। তো সুন্দরভাবে পরিবেশটা ভালো লাগছে এখানে আসতে পেরে। Thank you for inviting me. তো এখানে যারা বিভিন্ন সূত্র ধরে এসেছেন, যারা কৃষিকাজের সাথে যুক্ত হতে পারেন বা সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যারা যুক্ত তারাও এসেছেন, ছোটো ছোটো বাচ্চারা এসেছে, এখানে দেখছি ডান্স করবেন। তো সকলে মিলে একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এখানে। তো সকলে আসুন, এখানে কৃষি মেলায় অংশগ্রহণ করুন, প্রদর্শনীগুলো দেখুন এবং যেখানে অনুষ্ঠানগুলো হচ্ছে সেগুলো তারা দেখুন। এইটুকুই বলবো। সকলকে আবারও অনেক মানে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শিলাইদহ, সাজাদপুর, পতিসর, কালীগ্রাম আর হচ্ছে বীরভূমের শান্তিনিকেতন।
আজকে এই তো কৃষি মেলা হচ্ছে, এমনি সরকারিভাবে বিধানচন্দ্র থেকে তো বড় বড় কৃষি মেলা হয়, তো এ ধরনের বেসরকারি উদ্যোগে যে কৃষি মেলা হচ্ছে এর গুরুত্ব কতটা?
কেন এই ভাবনাটা তার মনের মধ্যে এসেছিল আমরা জানি না, তিনি তো কবি।
গুরুত্ব অপরিসীম গুরুত্ব, কারণ এই ধরনের কৃষি মেলা এবং কৃষকদের সঙ্গে একটা যে আত্মিক যোগাযোগ, কারণ এই ধরনের সংগঠনগুলোর সঙ্গে কৃষকদের যোগাযোগটা সবচেয়ে বেশি।
আমরা আমাদের ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাই, রবীন্দ্রনাথ তার ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাননি, তার ছেলেকে কৃষিকাজ পড়াবার জন্য আমেরিকায় পাঠিয়েছিলেন।
অতএব তাদের মাধ্যমে এই ধরনের মেলা এবং এই ধরনের সংগঠন, এই ধরনের কাজকর্মের মধ্য দিয়ে কৃষকের আরও অনেক কাছে যাওয়া যাবে এবং সেসব ক্ষেত্রে অবশ্যই একটা আর্থিক এবং মানসিক এবং একটা সায়েন্টিফিক হেল্প দরকার, সেটা ইউনিভার্সিটিগতভাবে আমরা সেটা দেবো।
এবং এই যে কৃষির চিন্তা, কৃষির উন্নতি, এই সমস্তই রবীন্দ্রনাথের নিজস্ব পরিকল্পনা। আপনারা শুনলে অবাক হবেন,
মানে বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় থেকে এ ধরনের কোনো কৃষি মেলা হলে আপনারা কি ধরনের সহযোগিতা
রবীন্দ্রনাথ 1913 সালে যে নোবেল প্রাইজের টাকাটা পেয়েছিলেন 1,20,000 টাকা।
হ্যাঁ, কি বলছেন?
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এই ধরনের মেলাকে কি ধরনের সহযোগিতা করতে পারে?
1913 সালে 1,20,000 টাকা রবীন্দ্রনাথ নিজে ব্যয় করতে পারতেন, করেননি। তিনি একটা সমবায় ব্যাংকে রেখেছিলেন যাতে কৃষকরা সেখান থেকে ঋণ গ্রহণ করতে পারে।
না, আমরা প্রতি বছর যেরকমভাবে করি, আমরা বিভিন্ন ধরনের স্টল দিই, বিভিন্নভাবে বিভিন্ন রকম আর্থিক সহযোগিতা করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা এটা আগামী দিনে সেই জিনিসটা করব
রবীন্দ্রনাথ সারা জীবন যা লিখেছেন আমরা জানি না, রবীন্দ্রনাথ কেউ পড়ে না, কেউ পড়ে না।
এবং আগামী মাসে আমাদের ইউনিভার্সিটিতেই কৃষি মেলা আছে এবং সেখানে আমরা বিভিন্ন জায়গা থেকে, রাজ্যের এবং রাজ্যের বাইরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন চাষিরা আসছে, ট্রেনিং প্রোগ্রাম হবে এবং সেখানে 2 দিন ধরে প্রোগ্রাম হবে।
রবীন্দ্রনাথ সারা জীবন যা লিখেছেন গ্রামে গঞ্জে বেশি কথা লিখেছেন, শহরে নয়। তার যত বড় বড় উপন্যাস, যত বড় বড় নাটক আছে, সবই সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের জন্য লেখা।
সেই প্রোগ্রামগুলোতে আমরা চাষি এক্সটেনশন হোক, লোকাল চাষি যারা আছে, সংগঠন যারা আছে, সবাই।
তো আজকে আমাদের সব থেকে বড় সৌভাগ্য যে এই ধরনের একটা অনুষ্ঠানে কত
এই বসুন্ধরার এই কৃষি মেলায় আপনার অভিমত
আমার অভিমত, এই বসুন্ধরার সঙ্গে বহু বছর ধরে আমার আমি প্রতি বছরই আসি।
জ্ঞানী গুরুজনদের আমরা নিয়ে আসছি এখানে তারা আসছেন, তাদের সঙ্গে আমাদের একটু সহযোগিতা ক্ষেত্র তৈরি হচ্ছে।
হ্যাঁ, এর সাফল্য কামনা করছি এবং অবশ্যই আরও উন্নত হবে।
এটাও কিন্তু এই মেলার অন্যতম বড় পাওনা বলে আমার ধারণা।
তাদের একটা চিন্তা ভাবনার মধ্যে একটা স্বচ্ছতা আছে, ভালো দিক আছে।
আর একটা কথা এখানে জুড়ে দেব,
অনেক ধন্যবাদ। আপনার পরিচয়টা একবার বলবেন যদিও জানি।
আমি প্রফেসর উপাচার্য, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
আমরা উপাচার্য মহোদয় বলেছেন আমরা ভাগ্যবান। কেন না আমাদের কাছেই।
অশেষ ধন্যবাদ আপনাকে।